This is true fact. কেউই রেজাল্ট নিয়ে অবহেলা করার কোনো সুযোগ নাই এখানে বাংলাদেশে। আর যাই হোক, আপনি এসএসসি রেজাল্ট বলেন, এইচএসসি রেজাল্ট বলেন, আর পাবলিক সার্ভিস কমিশনের রেজাল্ট বলেন, কেউ রেজাল্ট নিয়ে কিন্তু বসে থাকে না।
জি জি।
বিষয়টা হচ্ছে NTRCA যে ইনস্ট্রাকশন দিচ্ছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ হচ্ছে। এমনটা হয়নি যে NTRCA রেজাল্ট নিয়ে কেউ বসে আছে।
আচ্ছা স্যার, তো মানে আমার আসলে জানার ইচ্ছা ছিল যে আমরা কি মানে এই সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবো কিনা বা এটা সম্ভব কিনা স্যার?
ভাই, এটা এখন আপনাকে বলতে পারছি না এই কারণে, কারণ আমরা রেজাল্টের একটা কিছু প্রিপারেশন আছে। বিষয়টা তো এমন না যে কালকে আমি রেজাল্ট দিয়ে দিলাম, আমার কাছে সব রেডি। ব্যাপারটা যদি এরকম হইতো তাহলে আমি বলতাম যে ভাই, তাহলে আমি আপনাকে বলতাম বৃহস্পতিবার রেজাল্ট হবে।
তাহলে হতো। জি জি জি।
কিন্তু রেজাল্টের প্রসেসিং এর কাজ চলতেছে, ওইটা শেষ না হলে আমি আপনাকে কিভাবে বলবো যে রেজাল্ট হবে?
মানে আমি জাস্ট আসলে মানে আমার যে অবস্থান থেকে আমি এখানে আসলে কোনো গ্রুপে দিব না বা আমি কোনো গ্রুপের সাথে ওইভাবে যুক্ত না স্যার। আমি আপনাকে ফ্রাঙ্কলি বলি, আমি আসলে একটা স্কুলের শিক্ষকতা করি রানিং, আমি কলেজের জন্য অ্যাপ্লাই করছি এবং আমি আসলে ওইরকম না যে স্যার বেকার মানুষ সারাদিন ফেসবুক কিন করবো, এটা ওইটা আমি করি না স্যার। তো আমার আসলে জানার আগ্রহ এই কারণে, যেহেতু আমাকে এখান থেকে একটা মানে ক্লিয়ারেন্স নিতে হবে, তো এই জন্য আর কি জানার ইচ্ছা ছিল যে আমরা আসলে দ্রুত পাচ্ছি কিনা, দু একদিনের ভিতরে বা দু তিন দিনের মধ্যে পাচ্ছি কিনা।
বুঝতে পারছি ভাই। ভাই, এই বিষয়টা আপনাকে আমি এখনই বলতে পারছি না, কারণ যে প্রসেসিং এর কাজটা এখনো শেষ হয়নি। প্রসেসিং এর কাজ যখন শেষ হবে তখন বিষয়টা আপনাদেরকে বলতে পারবো যে আমরা NTRCA এর সাথে কথা বলেছি, তারা মিনিস্ট্রি থেকে অনুমোদন যেদিন পাবেন সেদিন রেজাল্ট হবে।
তার মানে এ সপ্তাহে হচ্ছে না, এটা ধরে নেওয়া যাচ্ছে তো নাকি স্যার?
এখন আমার যদি কালকেও কাজ শেষ হয়ে যায় তাহলে কালকে এই জিনিসটা তাদের কাছে হ্যান্ড ওভার করবো। বিষয়টা তো ডিপেন্ড করতেছে কাজের উপরে। ঠিক আছে,
আচ্ছা স্যার, তো অ্যাডভান্সমেন্ট কেমন, কাজ কি দ্রুত শেষ হবে স্যার?
ভালো ভালো ভাই, হ্যাঁ দ্রুতই শেষ হবে ভাই।
আচ্ছা স্যার, আচ্ছা, thank you sir, আপনার সাথে অনেক সময় নষ্ট করলাম। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম।